ওয়েল, আমরা বইয়ের সামনে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন দুটো বই, এটা হচ্ছে লিখিত, এটা হচ্ছে প্রিলি। আগে প্রিলিটা নিয়ে কথা বলি, তারপর লিখিতটা। লিখিতটা রেখে দিলাম। এই যে লিখা আছে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা, কাবারটা দেখতে কেমন যেন একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর মনে হয়। যাই হোক, লোগো, তারপর এখানে লিখে আছে প্রিলিমিনারি, এটা অনলি প্রিলিমিনারি NSI সাফল্যের পঞ্চম বর্ষ, যেটা আপনারা জানেন বিগত 5 বছর যাবৎ আমরা এই বইগুলো নিয়ে আসি। নিয়োগ সহায়িকা, দেখুন বইটি কেন পড়বেন। বিগত সালের অসংখ্য প্রশ্ন দেওয়া হয়েছে, যেগুলো আপনারা সবসময় বলেন যে প্রশ্ন দরকার, প্রশ্ন প্রচুর পাবেন। বইটিতে অযথা বা অপ্রয়োজনীয় কোনো কিছু দেওয়া হয় নাই, সর্বোচ্চ কমন পড়বে ইনশাআল্লাহ। যেহেতু আমরা অনেক বছর ধরে নিয়ে আসি, সেহেতু আশ্বস্ত হতে পারেন। তারপর সকল পদের জন্য রচনা ও সম্পাদনা Mughal Darbar শিক্ষা পরিবার। তো ঠিক আছে, একটু ভেতরে যাই, কি আছে দেখি। ভেতরে দেখতেই পারবেন, এটা পাবেন রচনা ও সম্পাদনা Mughal Darbar শিক্ষা পরিবার। আর এখানে লিখা আছে ইউটিউবে সার্চ করুন আমাদেরকে Mughal Darbar, তো সবাই তো জানেন, ইউটিউবে আশা করি দেখতেছেন। তারপর দেখি আমরা চলে আসলাম প্রশ্ন ব্যাংকের জায়গায়, কারণ যেহেতু সবকিছু দেখানো যাবে না এক ভিডিওতে, আমরা মেজর মেজর বিষয়গুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন লেখা আছে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা NSI, পদের নাম ফিল্ড অফিসার, ঠিক আছে। এটা 23/6/2023-এ একটা পরীক্ষা হয়েছিল। আমি জানি না কতটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন, ক্যামেরারও একটা বিষয় থাকতে পারে, কিন্তু এই হলো পূর্ণমানে 100 নাম্বারের ছিল ফিল্ড অফিসারের। আমি আরো প্রশ্ন দেখাচ্ছি। তারপর দেখুন লেখা আছে ফিল্ড স্টাফ, ফিল্ড স্টাফ বিশাল পদ, তো এইটার কিন্তু অসংখ্য প্রশ্ন রয়েছে। আমরা এই ফিল্ড স্টাফের এটাও দেখতে পাচ্ছেন, লেখা আছে 16/3/2023-এ পরীক্ষা হয়েছিল, পূর্ণমান ছিল 100 নাম্বারের, ঠিক আছে। এটা হচ্ছে ফিল্ড স্টাফ, যেটা ওয়াচার কনস্টেবল ছিল আগে, বর্তমানে ফিল্ড স্টাফ। আরো দেখাচ্ছি, এই যে এখানে আরো একটি ফিল্ড স্টাফ, এটা 2021-এ হয়েছিল, 8/10/2021, পূর্ণমান 100। এই যে এখানে একটা আছে ওয়্যারলেস অপারেটর, এটাও 2021-এ অনুষ্ঠিত হয়েছিল। তারপর আরো একটি দেখুন অফিস সহায়ক, এটাও 2021-এ। তারপর আরেকটি প্রশ্ন দেখতে পাচ্ছেন ওয়াচার কনস্টেবল বা ফিল্ড স্টাফ, এটাও পূর্ণমান 100 ছিল। কত প্রশ্ন আপনার লাগবে বলেন, প্রচুর প্রশ্ন। তারপর দেখুন এখানে আরো একটি প্রশ্ন ফিল্ড স্টাফ। তারপর দেখুন এই অংশ আসলে কি পাবেন, এই অংশে অত্যাধিক গুরুত্বপূর্ণ প্রশ্ন সংযুক্ত করা হয়েছে, সুতরাং উড়াদুরা মুখস্থ করবেন, বারবার করবেন, শতবার করবেন, প্রিলিমিনারি প্র্যাকটিস করুন। দেখুন এখানে আমরা কোনো সাবজেক্টের আলোচনা রেখে তারপর আবার কিছু কিছু এমসিকিউ এই সিস্টেম করি না, যেহেতু এটা প্রিলিমিনারি টোটালি মুখস্থ, অযথা এই কিছু কিছু লিখিত মুখস্থ করার কোনো দরকার নেই। লিখিতর জন্য আলাদা কিছু আছে, লিখিতর মতন করে পড়বেন, ডিটেলে পড়বেন। আর এখানে শুধুমাত্র উড়াদুরা মুখস্থ, এই যে প্রস্তুতি এক, এইভাবে প্রস্তুতি পাবেন। এগুলো সব এমসিকিউ অত্যাধিক গুরুত্বপূর্ণ, যে প্রশ্নগুলো ঘুরে ফিরে সবসময় করেছে এবং যে প্রশ্নগুলো আসতে পারে সেই রকম প্রস্তুতি এক, প্রস্তুতি দুই, প্রস্তুতি তিন, এইভাবে অসংখ্য রয়েছে। এগুলো টোটালি আপনার এমসিকিউ টু the পয়েন্টে, কোনো বাড়তি কথা নেই, বাড়তি কিছু নেই, যা প্রয়োজন তাই এখানে রয়েছে। অসংখ্য এমসিকিউ, আপনারা এগুলো বারবার পড়বেন, শতবার পড়বেন, মুখস্থ করবেন, প্র্যাকটিসের মধ্যে রাখবেন, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা প্রশ্নই গুরুত্বপূর্ণ।
তো আসলে ভিডিও বড় হয়ে যাবে আমার মনে হয়, মেজর জিনিসগুলো দেখিয়ে দিয়েছি। তো এই প্রিলিমিনারি পড়বে 250 টাকা, তার সাথে আরও 50 টাকা অ্যাড হবে কুরিয়ার চার্জ, এটা হচ্ছে 300 টাকা পড়বে। আর লিখিত পড়বে 250 টাকা কুরিয়ার সহ, আর একত্র নিলে 500 টাকা পড়বে। স্ক্রিনে তো নাম্বার দেখতেই পাচ্ছেন। আচ্ছা, লিখিতটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রীর কার্যালয়, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা NSI, সর্বোচ্চ কমন সাফল্যের পঞ্চম বর্ষ। দেখুন এখানে আমরা কি দিয়েছি, অল্প সময়ে গুছানো প্রস্তুতির জন্য লিখিত বুলেট সাজেশন। যেহেতু প্রস্তুতির জন্য সময় খুবই কম দেবে, এটা আমরা সবসময় বলছি, যেহেতু তারা এটাই করে থাকে, সুতরাং লিখিত প্রিলি আপনাকে একসাথে প্রস্তুতি নিতে হবে। সেই জন্য অল্প সময় একদম গুছানো কি কি আছে সেটা আমি দেখাচ্ছি। লিখিত বুলেট সাজেশন আর Mughal Darbar শিক্ষা পরিবার। ঠিক আছে, আমি দেখিয়ে দিচ্ছি কি আছে। দেখুন লিখে আছে পরিবেশ ও জলবায়ু, বৈশ্বিক জলবায়ু সংকটে বিশ্বকে বাঁচাতে চাই নতুন চুক্তি। এটা একদম টোটালি প্রচুর ডাটা দেওয়া রয়েছে, যেগুলো লিখলেই মার্ক, লিখলেই মার্ক আসবে, প্রচুর ডাটা রয়েছে। আমরা একদম গুছিয়ে একদম কম লেখা দিয়ে যেটা ভালো করা যায় সেটা দেওয়ার চেষ্টা করছি, এবং যেগুলো আসতে পারে সেগুলো দিয়ে সাজিয়েছি। তারপর দেখুন ব্লু ইকোনমি বা সমুদ্র অর্থনীতি, এটা কিন্তু অন্য 8-10টা বইয়ের মতন নয়, একদম আমাদের নিজেদের গণনা, একদম চিন্তা চেতনা, একদম সংক্ষেপে সহজ ভাষায় সহজ করে ছোট করে দেওয়া হয়েছে, যেগুলো আসার প্রচুর সম্ভাবনা এগুলো। তারপর দেখুন ডেল্টা প্ল্যান বা বদ্বীপ পরিকল্পনা, এটা কি, এটা সম্পর্কে অনেকেরই জানা নেই, অনেকেই জানেন, এটাকেও সাজানো গুছানো ভাবে তুলে দেওয়া হয়েছে আপনাদের হাতে একদম টু the পয়েন্টে। তো এরকম প্রচুর তথ্য দিয়ে অ্যাড করা হয়েছে বইটি। আশা করি আপনাদের কমপ্লিট একটা প্রস্তুতি হবে। তো আমার মনে হয় লিখিত এবং প্রিলি একসাথে প্রস্তুতি নেন, খুবই খুবই ভালো একটা রেজাল্ট ইনশাল্লাহ আসবে। স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এটাতে যোগাযোগ করলেই হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।